আজ একটা ঝটপট মজার টেস্টি খাবার বানাবো। তো আজকে আমি কোনো ছাঁকাছাকি নাই, একদম মশলাটাই দিয়ে দিব। কলা পাতাটা কিন্তু আমি একটু সেকে নিয়েছি, কিন্তু সেটা খুব সামান্য। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, chumki's আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটা ঝটপট মজার টেস্টি খাবার বানাবো, কিন্তু এই খাবার বানানোর পিছনের একটা গল্প আছে। গিয়েছিলাম শুটিং করতে, শুটিং করতে যে বাড়িতে গিয়েছিলাম সেখানে দেখি পেছনে অনেক অনেক কলা গাছ। দেখার সাথে সাথে আর দেরি করি নাই, কলার পাতা কেটে নিয়ে চলে এসেছি। কলার পাতায় তো অনেক মজার মজার খাবার হয়, তাই না? কিন্তু ঝটপট মজার খাবার যেটা আমার কাছে মনে হয় সেটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ খুব অল্প সময়ে খুব অল্প মশলায় খুব মজা করে বানানো যায়। আর তাই আজ চিংড়িতে দিব নারিকেল। যেহেতু চিংড়িতে আমার অ্যালার্জি আছে, আমি তো খাবো না, যে আর নারিকেলও আমার ঠিক মতো হজম হয় না। বাড়ির মানুষজন তো খাবে, আপনারা তো খাবেন, আপনারা তো রান্না করবেন। আর তাই আমি কিভাবে এই পাতুরিটা বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিব। ঠিক আছে, আর কথা না বলে চলে শুরু করি চিংড়ি পাতুরি। ওকে, প্রথমে চিংড়ি মাছ নিয়েছি হাফ কেজি, হাফ কেজি চিংড়ি মাছ এই যে দিয়ে দিচ্ছি আপনার একটা প্লেটের মধ্যে। দিয়ে এটাতে একটুখানি লবণ আমি মাখিয়ে রেখে দিব মাত্র কয়েক মিনিটের জন্য। মাত্র কয়েক মিনিট কেন বললাম? এই সময়টুকুর মধ্যে আমি যেটা করব, মশলা করে নিব। আর তাই চিংড়িটাতে লবণটা ঠিকঠাক মতো যাক, যেন পাতুরির সাথে না যায়, সেই জন্য আগেই মাখিয়ে রাখলাম। ওকে, মাখিয়ে এবার আমি মশলাটা রেডি করব। দিলাম এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ কালো সরিষা ধোয়া এবং পরিষ্কার, দিব এক টেবিল চামচ হলুদ বা সাদা সরিষা, দিব নারিকেল কোরানো এক দুই, দুই টেবিল চামচ দিলাম। আর দুই টেবিল চামচ দিব যখন আমি এটাকে ভাপে বসাবো। এবং অবশ্যই এটার মধ্যেও দিয়ে দিব মাত্র দুখানা কাঁচা মরিচ আর একটুখানি লবণ। আমি এই পাতুরিটাতে কোনো আদা রসুন কিছু দিব না, একদম স্ট্রেট এ কয়টাই উপকরণ থাকবে। সাথে থাকবে পেঁয়াজ কুচি, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া এবং অবশ্যই একটু একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, আর থাকবে কাঁচামরিচ। এটাকে এখন ব্লেন্ড করব। ব্লেন্ড করার জন্য আমি আগে একটুখানি পানি দিয়ে দিলাম। আর নিশ্চয়ই আপনাদেরকে দেখাতে হবে না, মন চাইলে আপনারা শিলপাটাতে করেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করেন। কোথায় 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 আসো বাবা, এটাকে আমি এখন ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিই। আপনাদের সামনেই আজকে পুরো রান্না বান্না সব মশলা বাটা একদম কাটাকুটি সব হবে। কিন্তু মজার বিষয় হলো কাটাকুটি কেবল একটাই করতে হবে, সেটা কি? কাঁচা মরিচ, আর কোনো কাটাকুটি নাই। যাই হোক, এটা এখন ব্লেন্ডারে দিই। হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে আমি আরো একটু পানি দিব, তারপর আর একটু ব্লেন্ড করব। ডান। অনেকে আছেন যে যখন এরকম ভাবে আসলে পাতুরি বা অন্য কিছু করে কখনো কখনো একটু সেকে দেন। আমি কখনো সেকে দিই, কখনো আসলে সেকে দিই না, পুরো মশলাটাই দিই। তো আজকে আমি কোনো ছাঁকাছেকি নাই, একদম মশলাটাই দিয়ে দিব। আর কোনো চামচ নাই, পুরো হাত লাগাতে হবে। আও এক্ষুনি কেলেঙ্কারি করেই ফেলছিলাম, দিয়ে দিলাম। একদম ঠিকঠাক আছে পরিমাপ। লবণ দেবার কারণে একটু কিন্তু পানি বের হয়েছে, অসুবিধা নেই, আরো পানি বের হবে যখন চুলোয় বসাবো। এবার দিব কাশ্মীরি লাল মরিচ, মোটামুটি এক চা চামচ দিলাম, ঠিক বলেছি, হাফ চা চামচ দিলাম কাঁচামরিচ বাটা। ইস, এখন না লবণটা দেখতে হবে, দেখা লাগবে না, অবশ্য লাগবে, দিয়ে দিই আমি লবণ। আর কি দিব বলেন তো দেখি? সরিষার তেল, সেটাই তো এখনো দিই নাই, আরো দিব আস্ত নারিকেল কোরানো, মোটামুটি দুই টেবিল চামচ পরিমাণ দিলাম। দিয়ে এবার এখানে প্রায় তিনটা তিনটা পেঁয়াজ কুচি সেটা নিলাম, আর নিলাম আমি চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিব। এখন এটা মাখাবো, বাকিটা আমি কলা পাতার উপর বসিয়ে তারপর দেব।
ওকে, এখন চলেন চুলা রেডি করি। কলা পাতাটা কিন্তু আমি একটু সেকে নিয়েছি, কিন্তু সেটা খুব সামান্য, কারণ আমি তো আজকে ফোল্ড করব না। যদি আমি ফোল্ড করতাম তাহলে আর একটু ভালো করে আস্তে আস্তে চেপে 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 তারপরে সেটাকে গরম করে নিতাম চুলায়। যেহেতু আমি আজকে একদম এই যে বাটিটার মধ্যে বসিয়ে দিব, তাই আমি যেটা করেছি হালকা নরম করে নিয়েছি। দেখাচ্ছি। কলার পাতাগুলো এইভাবে কেটে নেব। আমরা যারা রান্না করতে ভালোবাসি তাদের জন্য বাজারে যে পরিমাণে এখন কুকারিজ আসছে, মনটা চায় সব কিনে ফেলি, তারপর বকা খাবো। আমি এইভাবে জিনিসটাকে বসিয়ে দিব। ওকে, বসানো শেষ হলো, মাছটা ওখানে চলে গেল। হাত ছাড়া কাজই করা যায় না, কোনো আরামই পাওয়া যায় না। যাই হোক, দিয়ে দিলাম। এবার দিব সরিষার তেল, উপর দিয়ে কাঁচামরিচ চিড়ে। এবার বাকি কলা পাতা এইভাবে উপর দিয়ে ঢেকে দেব। ওকে, এখন কি আঁচটা পুরো মাঝারি আছে এবং মিনিট বিশেকের জন্য অপেক্ষা করব লো ফ্লেমে দিয়ে। ঘ্রাণ এবং কলা পাতা যেটা বলছে সেটা হলো সে হয়ে গেছে। ভাই আমি কেন চিংড়ি মাছ খেতে পারি না ভাই, হয়ে গেছে। তাহলে যেটা করতে হবে আমাকে, আগে এই কলা পাতাটা সরাতে হবে, তারপর এটা তুলতে হবে। ইয়েস, এই পানিটা হলো কলা পাতার পানি, কিন্তু আমার মাছ যেটা হবার সেটা হয়ে গেছে। একদম যেটুকু পানি দিয়েছিলাম আপনারা দেখতেই পাচ্ছেন পুরো হয়ে গেছে। ওইটুকু পানিতে একদম পুরো ওই ভাপেই শেষ। যাই হোক, আমার এটা নষ্ট করা যাবে না, তাই আমি এটাতে পানি দিয়ে রাখলাম। সবসময় চেষ্টা করবেন এই ধরনের পাতুরি বা ভাপে কোনো কিছু যখনই আপনারা রান্না করবেন তখনই হাওয়া পানি দেবেন, কারণ এই যে ভাপের বাষ্পটাতেই তো রান্নাটা হয়। কখনো কখনো আমরা যেটা করি যে ভুল করে ট্যাপের পানি দিয়ে ফেলি বা ফুটানো পানি দিই না, ঠিক না।
রান্না তো শেষ, এখন আপনাদের কাছ থেকে বিদায় নেবার পালা, কারণ এই গরম গরম পাতুরি বাড়ির মানুষগুলোকে সার্ভ করতে হবে। আসছি। কি কেমন লাগলো? কত ঝটপট, একদম বিশ মিনিটের মধ্যে, সর্বোচ্চ পঁচিশ মিনিট। আর এইরকম একটা ঝালর যদি কিনে নেন, টেনশন তো নাই, এইটা ধরেই বাড়ির সবার সামনে একদম পরিবেশনার জন্য দিয়ে দিবেন। তো এরকম মজার মজার রান্না আপনারাও জানেন, আর আমারটা দেখতে চাইলে চুমকিসের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন। পরবর্তী আর কোনো রান্নায় দেখা হবে, ততক্ষণ পর্যন্ত। টাটা।